গ্রাম বাংলার হারিয়ে যাওয়া কচুর লতির recipe. Welcome back to my channel niramish কিচেনে আমার সব বন্ধুদের অনেক অনেক স্বাগতম। তো বন্ধুরা, kochur lotir jhal এইভাবে যদি রান্না করেন গরম ভাতে অন্য কিছুর আর প্রয়োজন হবে না। তাই শুরু থেকে শেষ অবধি দেখুন কিভাবে কচুর লতি কাটবো, কিভাবে কাটলে হাত চুলকাবে না, আর কিভাবে রান্না করলে গরম এক থালা ভাত নিমেষেই শেষ হয়ে যাবে। যারা যারা কচুর লতি খেতে পছন্দ করেন তাদের জন্য তো কোনো কথাই নেই। অনেকে আছেন কচুর লতি গলা চুলকানোর ভয়ে খায় না, তবে এইভাবে যদি রান্না করেন মাছ মাংস ফেলে কিন্তু খাবেন, এটা কথা দিচ্ছি। আর এতটা টেস্টি হয়, সত্যি কথা বলতে এই কচুর লতি দিয়েই আজকে আমি পুরো ভাতটা খেয়েছি। তো এই যে বাজার থেকে পাঁচশো গ্রাম লতি কিনে এনেছি, এই লতিটা এইবার বন্ধুরা ছাড়াবো। তবে
বন্ধুরা মিথ্যে কথা।
তো এই কচুর লতিটা যখন কাটবেন প্রথমে আপনারা হাতে সর্ষের তেল মেখে নেবেন। আর এটা ছাড়ানো একদম সহজ, কোনো রকম জল ইউজ করবেন না। হাতে একটু সর্ষের তেল মেখে নিয়ে ঠিক এইভাবে আঁশগুলো ছাড়িয়ে নিতে পারবেন। দা বা বটি না হলেও চলবে, তবে এক্ষেত্রে বটি ইউজ করা ভালো। তো দেখুন এইভাবে কেটে একদম পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, খুব সুন্দর টাটকা একদম। অনেক দিন ধরে ভাবছিলাম যে কচুরলতি খাবো, কিছুতেই আনা হয় না। যাই হোক, এখানে একটু জল দিয়ে দিলাম, জলের মধ্যে নুন আর হলুদ একটু দিয়ে দেব। দিয়ে এই কচুরলতিটাকে হালকা একটু ভাপ দেব, কারণ হালকা ভাপ দিলে কচুরলতির যে অনেক সময় গলা কুটকুট করে দুটো কারণে। একটা হচ্ছে ধরুন যদি জল থাকে, জলের মধ্যে অনেক আছে ডাঙায় মানে শুকনো জায়গায় কচু গাছ বোনা হয়, সেই লতিটা গলা চুলকায় না। আর অনেক সময় আছে জলের মধ্যে যে লতিগুলো হয় তাতে গলা চুলকায়। আর তাছাড়া মাটিতে তো একটা পয়জন আছেই বন্ধুরা, বিভিন্ন রকম পোকা মাকড় কীটনাশকের। তাই এই দুটো কারণে কচুর লতিটা একটু হালকা ভাপিয়ে নেব। খেয়াল রাখতে হবে এটা যেন বেশি গলে না যায়, তাহলে কচুর লতির যে স্বাদটা সেটা পাওয়া যাবে না। তাই প্রথমে জলের মধ্যে নুন আর হলুদ পরিমাণ মতো দিয়ে কচুর লতিটা দিয়ে দিয়ে যখন ফুটে উঠবে তখন গ্যাসটা অফ করে জলটা ঝরিয়ে নিতে হবে। এক মিনিট মতো কুক করবেন। এবার একটা মশলা তৈরি করে নেব। মশলা তৈরি করার জন্য এখানে দিয়ে দিলাম গোটা জিরে, গোটা সাদা তিল, গোটা সর্ষে, দেব অনেকটা পরিমাণ কাঁচা লঙ্কা। যেহেতু কচু শাক এগুলি খেতে গেলে লঙ্কার পরিমাণটা একটু বেশি লাগে, তাই এখানে অনেকটা পরিমাণ কাঁচা লঙ্কা আর গোটা দুটো টমেটো দিয়ে দিলাম। টমেটোগুলো বন্ধুরা দানা বের করে নেবেন, দানা সহ টমেটো খাবেন না। তো দেখুন কচুর লতিটা গলে গেছে, কিন্তু একদম গোটা গোটা রয়েছে। আর জলটাও ফেলে দিয়েছি, এটা হচ্ছে মশলা। তো এবার রান্না করা যাক। রান্না করার জন্য সর্ষের তেল ইউজ করব, খুব বেশি তেলের প্রয়োজন নেই বন্ধুরা। সর্ষের তেলে রান্না করলেই বেশি টেস্টি হবে। এখানে ফোড়ন হিসাবে কিছুটা পরিমাণ গোটা জিরে আর গোটা সর্ষে, একটা শুকনো লঙ্কা দিয়ে দেব। গোটা সর্ষে দিলে গোটা সর্ষে দিলে কি হবে, ফ্লেভারটা দারুণ আসে, খেতেও কিন্তু ভালো লাগে। আর কিছুটা পরিমাণ লবঙ্গ, কিছুটা পরিমাণ দারুচিনি দিয়ে দেব। যেহেতু kochur lotir jhal হচ্ছে, তাই এর স্বাদটা একটু ভিন্ন রকমের হবে। এখানে একটা হাফ টমেটো দিয়ে দিলাম, দিয়ে পরিমাণ মতো নুন দিয়ে দেব। দিয়ে এখানে বন্ধুরা নুন দিতে দিতে টমেটোটা কিন্তু ফ্রাই হয়ে যাবে। এবার পরিমাণ মতো আদার গুঁড়ো দিয়ে দেব। আদার গুঁড়ো তো সবার কাছে থাকে না, আর যদি আদার গুঁড়ো না থাকে তাহলে আদা পেস্ট মানে কাঁচা আদাটাই দিয়ে দেবেন। কাঁচা আদাটা দিয়ে একটুখানি নেড়ে তারপরে বাকি মশলাটা দেবেন। এখানে মশলাটা দিয়ে দিলাম। আর কাশ্মীরি রেড চিলি পাউডার, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো একটুখানি চিনি দেব, যেহেতু niramish আর কচু একটু মিষ্টি না দিলে ভালো লাগবে না। যাই হোক, আদার গুঁড়ো দিয়েছি তাই সঙ্গে সঙ্গে মশলাটা দিয়ে দিলাম। যদি কাঁচা আদা বাটা দেন তাহলে একটুখানি নাড়াচাড়া করে তারপরে বাকি মশলাটা দেবেন। তাই এইভাবে ভালোভাবে নাড়াচাড়া করে নেব আর মশলাটা ভালোভাবে কষে নিতে হবে। দেখুন এই টমেটোটাও খুব সুন্দরভাবে একদম ভাজা হয়ে গেছে। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখবেন। একটুখানি বাটি ধুয়ে জলটা দিয়ে দেব, যেহেতু মশলাটা একদম শুকিয়ে গেছে। এইবার মশলাটাকে ভালোভাবে কষতে হবে। যখন মশলা থেকে তেল বেরিয়ে যাবে তখন বুঝতে হবে যে মশলা আমার রেডি হয়ে গেছে। এইবার সিদ্ধ করে রাখা বা ভাপিয়ে রাখা কচুর লতিটা দিয়ে দেব। বেশি জল দেবেন না বন্ধুরা, তাহলে ভালো লাগবে না, একদম মাখা মাখা হবে ঝাল যেহেতু। খেতে অপূর্ব হয়েছিল, আপনারা একবার এইভাবে রান্না করে খেয়ে দেখুন, আশা করি ভালো লাগবে। আর কচুর লতি যদি ঘেটে যায় সেটা ভালো লাগে না। বিভিন্ন রকমভাবে কচুর লতি খাওয়া যায়, তবে আজকে এইভাবে দেখালাম। আমিও বহুদিন পর কচুর লতিটা খেলাম, কারণ অনেক দিন থেকেই খেতে ইচ্ছা করছিল।
খাওয়া আর হয় না। যাই হোক, কেমন লাগলো কচুর লতির রেসিপি কমেন্টস করে জানাবেন। আর যে সকল বন্ধুরা niramish কিচেনে নতুন আছেন তাদের উদ্দেশ্যে বলবো, রেসিপি ভালো লাগলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে নতুন নতুন রেসিপি আপলোড হলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান যায়। যে সকল বন্ধুরা niramish কিচেনের পাশে আছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ, প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা এবং বড়দের আমার সশ্রদ্ধ প্রণাম। দেখুন একদম হয়ে গেছে কচুর লতিটা, যে মাখা মাখা ঝোলটা আছে সেটাও টেনে যাবে। এইবার এক চামচ সর্ষের তেল এর মধ্যে দিয়ে দেব। এটা ভাপা বা ঝাল এই সব কিছুতে যদি নামানোর আগে একটু সর্ষের তেল, কাঁচা সর্ষের তেল দেওয়া যায় তাহলে সেটা আরও বেশি টেস্টি হয়। তো কাঁচা সর্ষের তেলটা দেওয়া হয়ে গেল। এবার এটাকে আমি নাড়াচাড়া করে একদম ঢাকা দিয়ে রেখে দেবো গ্যাসটা অফ করে দশ মিনিট মতো। গ্যাসটা অফ করে দশ মিনিট মতো ঢাকা দিয়ে তারপরে সার্ভ করে আপনাদের দেখাবো কেমন হয়েছে। তা বন্ধুরা, কারা কারা আমার মতো কচুরলতি খেতে পছন্দ করেন কমেন্টস করে জানাবেন। আপনাদের একটা কমেন্টস আমাকে আরও মোটিভেটেড করে আরও নিত্য নতুন রেসিপি নিয়ে আসার। এইবার কচুরলতিটা একদম রেডি হয়ে গেছে। দেখুন মাখা মাখা হয়েছে আর কালারটাও কিন্তু অপূর্ব হয়েছে, দারুণ একটা ফ্লেভার বেরোচ্ছে, দারুণ টেস্টি। এইভাবে রান্না করলে গলা চুলকাবে না, হাত চুলকাবে না। আর যারা কচুরলতি খায় না তারাও কিন্তু চেয়ে খাবে। অপূর্ব স্বাদের এই কচুরলতি একবার হলেও আপনারা বাড়িতে তৈরি করে নিজেরা খান, অন্যকে খাওয়ান। এগুলি ন্যাচারাল খাবার, উইদাউট সার কেমিক্যাল ছাড়া। আর এই খাবারের কোনো তুলনা হয় না, একবার খেলে রোজ খেতে ইচ্ছা করবে। দেখুন কত সুন্দর হয়েছে, একদম মাখা মাখা, আর গরম ভাতে অপূর্ব স্বাদ লেগেছিল বন্ধুরা। তো টাটা, বাই বাই। আবার আপনাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুরক্ষিত থাকবেন আর নিজেদের খেয়াল রাখবেন। নিত্য নতুন এইরকম নিরামিষ রেসিপি পাওয়ার জন্য নিরামিষ কাজ কিচেনের পাশে থাকবেন। রেসিপি ভালো লাগলে শেয়ার করবেন, একটা লাইক করবেন, একটা কমেন্টস করবেন। টাটা, বাই বাই বন্ধুরা। সামনে আসছে রথ, রথে তো সবার মজা হবে।
টাটা।